This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নলডাঙ্গায় পানীয় জলের পাইপ ফেটে চরম জল সংকট, ক্ষোভে এলাকাবাসী। হুগলির কোদালিয়া 2 নম্বর পঞ্চায়েতের নলডাঙ্গা এলাকায় পানীয় জলের প্রধান পাইপ ফেটে ব্যাপক জল অপচয় ও জল সংকটের সৃষ্টি হয়েছে। গ্যাস সংস্থার পাইপ বসানোর কাজ চলাকালীন একদিন আগেই ক্ষতিগ্রস্ত হয় জল সরবরাহের মূল পাইপলাইন। ঘটনার সময় জলের লাইন বন্ধ থাকায় কেউ বুঝতে পারেননি, কিন্তু আজ সকালে নিয়মমাফিক জল সরবরাহ শুরু হতেই ফেটে যাওয়া অংশ দিয়ে প্রচুর পরিমাণে জল রাস্তায় বেরিয়ে আসতে শুরু করে। এলাকাবাসীরা জানিয়েছেন, তাদের বাড়িতে এক ফোঁটা পানীয় জলও পৌঁছচ্ছে না। চারিদিকে জল ছড়িয়ে থাকলেও পান করার জল নেই। এই অবস্থায় তারা অত্যন্ত অসুবিধার মধ্যে পড়েছেন। অনেকেই মাথায় করে দূরের এলাকা থেকে জল আনতে বাধ্য হচ্ছে। এলাকার পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, সকালে ঘটনাটি জানতে পেরে আমি সঙ্গে সঙ্গে পিএইচইকে, জনস্বাস্থ্য কারিগরি দফতরকে জানিয়েছি। তারা জানিয়েছে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তবে পঞ্চায়েত প্রধান প্রথমে জানান তিনি বিষয়টি জানতেন না, পরে বলেন এখন যখন জানতে পেরেছি দ্রুত সারানোর নির্দেশ দিয়েছি। এই ঘটনার জেরে এলাকায় চরম ক্ষোভ এবং উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয়রা দ্রুত সমস্যার সমাধান এবং দোষীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। Bureau report, Kolkata Mirror.
পাইপটা ফেটেছে কখন থেকে, এটা কখন?
এইটা আজ এটার যে কাজটা হয়েছে, পাইপলাইনে যারা কাজ করেছে গ্যাসের, তারা কাজ করেছে কালকে বিকালবেলা। কিন্তু কালকে বিকালবেলা এই জলের পাইপের মানে পেসটা কম ছিল বলে এই জন্য জলটা দেয়নি, মানে এতটা ভাবে হয়নি। কিন্তু আজ সকালবেলা যখন সবাই জলের জন্য ইয়ে করছে, মানে জলটা যখন খুলেছে তখন থেকেই এরকম ভেসে যাচ্ছে। এই যে এদের বাড়িটা দেখুন পুরো একবারে ভেসে, যাই হোক এই তো চলছে সমস্যা। এখন আমাদের যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে।
তো এটা কি মনে হচ্ছে, ওই গ্যাসের পাইপ খোঁড়ার জন্যই?
হ্যাঁ, এটা গ্যাসের পাইপ খুলে যখন খুলেছে কালকে বিকেলবেলা, এই দেখুন না কালো পাইপ থেকে গ্যাসের পাইপ। কিন্তু সমস্যা ওরা বুঝতে পারেনি না কি করেছে, সকাল থেকে এই সমস্যা।
তো এখানে অনেক লোক জল পাচ্ছে না বলছে তো।
হ্যাঁ, এই পাইপ দিয়ে, এই যে জলের পাইপটা, সেটা যতদূর মানে এই পাশ দিয়ে যে গেছে, এই পাশে কারোর বাড়িতেই জল নেই।
জল নেই, এখন পানীয় জলের তো অসুবিধা তাহলে।
কারণ পানীয় জলের অসুবিধা, আমাদের চাপকল দিয়ে টেনে টেনে জল আনতে হচ্ছে।
কি বলে পঞ্চায়েতের কাউকে জানানো হয়েছিল, সদস্য ফদস্য?
পঞ্চায়েতের এই যে বাপ্পাদা আছে, বাপ্পাদা আমাদের যে সদস্য আছে তাকে জানানো হয়েছে। এবার কি ব্যবস্থা হচ্ছে সেটা তো বুঝতে মানে বোঝাই যাচ্ছে না। এখন কি করা যাবে দেখি।
কি কি নাম আপনার?
আমার নাম সোমনাথ ব্রহ্ম।
তো আপনি তো এইটা কখন হয়েছে?
হ্যাঁ, এখানেই থাকি। এইটা মানে ৯টা, জানি না ঠিক টাইমটা, তা ৮টা ৯টার মধ্যেই হয়েছে। মানে সকালের দিকেই বলছে যে পাইপটা নাকি ফেটে গেছে ঢোকাতে।
মানে এই গ্যাসের লাইন ঢোকাতে গিয়ে ফেটে গেছে?
হ্যাঁ, মনে হয় এটার জন্যই ফেটেছে।
তো আপনাদের কি জলের পানীয় জল আসছে?
না,
তো পানীয় জল পুরো বন্ধ?
বন্ধ, পুরো বন্ধ।
তো কি
সমস্যা সকাল থেকে তো সমস্যা হচ্ছে। এখন এই মানে এই কলের ওপর পুরো ডিপেন্ড ছিলাম, কুয়ো ফুয়ো সব বন্ধ হয়ে গেছে। এখন এই জলের জন্য মানে না ধোয়া, কাচা, খাওয়া, রান্না সব বন্ধ হয়ে গেছে, অসুবিধা হচ্ছে।
এখন কি পঞ্চায়েতের কেউ এসেছিল বা কিছু জানা গেছে?
সেটা আমি জানি না, আমি তো স্কুলের গাড়ি ছাড়তে এসেছিলাম, জানি না আমি
ও,
এসছে কিনা আমি বলতে পারবো না। সামনে ওদিকে জিজ্ঞেস করে দেখুন, দোকানের সামনে কেউ এসছে, ওই ওনাদের জিজ্ঞাসা করুন।
কি নাম আপনার? আপনার নাম কি বলুন?
আমার নাম সুবর্ণ সিংহ।
আপনার এখানেই জল আসছে?
সরু হয়ে পড়ছে, আর এই দিকটায় আসছে না শুনলাম লোক বলছিল।
তো এটা কবে হয়েছে এখানে?
কালকে দুপুরে, আবার বিকেলে তো আমি কল ছাড়িনি, বিকেলেরটা বলতে পারবো না, দুপুরেও ঠিকঠাক জল পড়ছিল।
তারপর থেকে সমস্যা। এ কি
এবার আজকে সকাল থেকেই দেখি জল কম পড়ছে।
তো এ কি এই গ্যাসের পাইপ ঢোকানোর জন্য ফুটো করতে গিয়ে ফেটে গেছে নাকি?
সেটা তো বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম টুম্পা।
বুথের সদস্য, এখানে দেখা যাচ্ছে একদম পাইপ লাইন ফেটে একদম পানীয় জলের অসুবিধা মানুষের মধ্যে, কি বলবেন?
হ্যাঁ, আমি ধরুন ওইটা তো ওরা রাত্রে মনে হয়, রাত্রে কি সন্ধ্যার পরে কাজ করেছে, তো আমি পরবর্তীকালে তখন তো বুঝতে পারিনি, সকালবেলায় হঠাৎ দেখছি জল বেরোচ্ছে। তা এইখানে যে পাম্প যে আমাদের এখানে চালায় তাদের সঙ্গে কথা বলেছি, তারা তাদের বলেছে অতি অবশ্যই তাড়াতাড়ি ওটা ঠিক করে দেবে।
তো এটা কি ওই গ্যাসের পাইপ লাইন করতে গিয়ে হয়েছে?
হ্যাঁ, গ্যাসের পাইপ লাইন যাচ্ছে, সেই গ্যাসের পাইপ লাইনের জন্যই এই অবস্থা। ওরা বুঝতেও পারেনি ওইখানে পাইপ লাইন আছে, যার জন্য এই সমস্যাটা দেয়।
তো এটা তো পঞ্চায়েতের সঙ্গে কথা বলা দরকার ছিল যে কোথায় কোথায় জলের লাইন আছে, তারা কি কারোর সঙ্গে যোগাযোগ করছে না বা কথা বলছে না?
না, এর আগে যখন আমি আমি মানে এর আগে পঞ্চায়েতের প্রধানের কাছে মানে এটা এই বিষয় নিয়ে লাইন নিয়ে যাবে সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, এটুকু আমি জানি।
তো এখন কি জল তো আসছে না অনেকের বাড়িতে?
হ্যাঁ, সমস্যা সকালবেলা থেকে শুরু হয়েছে, আমাকে ফোন করেছে পাড়ার অনেকেই আমাকে ফোন করেছে। সেই কারণে আমি যে পাম্প যে চালায় তাকে আমি অবগত করেছি, সেও আমার বাড়িতে এসেছিলো, কথা হয়েছে তার সঙ্গে, সে বলেছে ইমিডিয়েট ওই লোক লাগিয়ে ওটা ঠিক করে দেবে।
আপনার নামটা?
আমার নাম বাচ্চু বিশ্বাস, সদস্য।
আপনি?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.